হ্যালো ফ্রেন্ডস, আমি দীপা, তোমরা দেখছো Dipa's Vlog। তো আবার এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব chirosokha আজকের পর্ব। তো আজকের পর্বটা ভীষণই ইন্টারেস্টিং হয়েছে। তো আজকের পর্বে দেখাচ্ছে যে বর্ষা তো মিথ্যে ও শাশুড়ির নামে বধূ নির্যাতনে কেস করেছে, তো সেই জন্য কমলিনী দেবীকে ধরে নিয়ে গেছে। তো আজকে তার কোর্টে কেসটা উঠবে। তো সেই জন্য প্রথমত উকিল কোথায় পাবে, তখন কুর্চি কুর্চির আর কুর্চির বরের মানে পিসিমণির সাথে অম্বরীশের, বুবলাইদের যে পিসিমণি আছে তার বরের বেশ সম্পর্কটা মোটামুটি ভালোই এসছে। তো আমাদের হয় না কোনো বিপদে পড়লে যেই মানুষগুলো কাছে তাদের কথাই মনে পড়ে। তো কুর্চি সঙ্গে সঙ্গে ওর বরের কাছে গিয়ে ওর কেসটা মানে ওর বৌদি ভাইয়ের কেসটা লড়ার জন্য ওকে বলেছে। তো অম্বরীশ সেখানে মজার ছলে বলেছে কেস লড়লে আমি কি পাবো, এই এই বিভিন্ন রকম এই ওদের একটা দুষ্টু মিষ্টি খুনসুটি মুহূর্ত দেখিয়েছে। তারপরে পরের দিন ওরা এসেছে, মানে সেই দিনই ওরা কোর্টে এসেছে, সেই দিনই যেদিন ওকে ধরে নিয়ে গেছে সেই দিনই কোর্টে কেসটা উঠবে বলে। তারপরে বুবলাই তো এখন পুরো পাল্টে গেছে, মানে ও বুঝতে পেরেছে যে বর্ষা কত রকমের কতটা বদমাইশ ছিল। বর্ষা মানে আর সব কথা বিশ্বাস করলে বর্ষার নতুন কাকুর উপর ব্লেম দেওয়াটা সেটা বুবলাই কিছু মতেই মেনে নিতে পারছে না। তো সেই জন্যই অশান্তি, সেই জন্যই মানে এই সব কেস বা তাকে ধরে নিয়ে যাওয়া। তো বুবলাই তো এখন পুরোই পাল্টে গেছে। তারপর সবাই মিলে কোর্টে এসেছে, তখন দেখা হয়ে গেছে নতুন কাকুর সেই ডক্টর ছাত্রের সাথে। আর মিঠি কিন্তু ওখানে দুষ্টু মিষ্টি কেমিস্ট্রিটা হালকা হালকা জমছে। তো ওখানে এসে ওরা একটুখানি মানে ওই কথাবার্তা এরকম বললো। তো নতুন কাকু ওখানে বারণ করলো ওকে যে যেতে, এইরকম একটা এতে বললো না আপনি আমার গুরু, আপনি যে সময় আপনার হাতটা শক্ত করে ধরা দরকার ছিল তখন ধরেছিলেন, তাহলে আমি কেন আর ছেড়ে যাবো, এরকম করে হলো। তারপরে বর্ষা ওর জেঠু আর ওর বাবার সাথে, এখনও জেঠিমণির মাটাকে একটু কম দেখাচ্ছে, শুধু আগের দিন যখন পুলিশের কাছে কমপ্লেন করতে গেছিলো তখন জেঠিমাটাকে দেখেছিলো, নাহলে এখন মাটাকে আর দেখাচ্ছেই না। মাটাকে তো এমনি চেঞ্জ করে দিয়েছিলো, আর এখন দেখাচ্ছে না। তো আজকে জেঠুমণি আর ওর বাবার সাথে এসেছে কোর্টে। তারপরে আবার ভাবছে যদি মানে রাগের মাথায় দুমদাম যাই হোক একটা করে দিয়েছে তো শাশুড়ি নামে গেছে, তারপর ভাবছে সত্যি যদি বুবলাই ওকে ডিভোর্সটা দেয়, তো সেই জন্য আবার ওরা ফাইনালি সেটেলমেন্ট করতে চাইছিল বুবলাইকে ডেকে, কিন্তু বুবলাইয়ের মন পুরোই ঘুরে গেছে, পুরোই ঘুরে গেছে। তো ওকে যখন ডাকলো, বললো যে বর্ষা এবার তো বুঝতে পারছে যে আমি পুরো ফেঁসে যাব, তখন বলছে আমি যখন আমি কেসটা তুলে নিতে চাই, কিন্তু তোমাকে কথা দিতে হবে তুমি আমাকে নিয়ে আলাদা থাকবে, ওই বাড়ির সঙ্গে তুমি আর কোনো সম্পর্ক রাখবে না। তো বুবলাই তো একদমই না করে দিয়েছে। নতুন কাকুকে ডাকলো, নতুন কাকু বললো চয়েস is yours, তুমি কি করবে তুমি দেখো। তো বললো না, আমি কিছু মতেই আর খারাপ সঙ্গ খারাপ সঙ্গে মিশলে যে কী হয় সেটা আমি বুঝে গেছি, আমি আর কিছু মতেই খারাপ সঙ্গে যাব না। তো বর্ষাকে বললো ঠিক আছে তুমি করেছো কেস, আমরাও ফাইনালি লড়বো।
এইসব নিয়ে হলো। তারপর জজ সাহেব এলেন, কেটের কেসটা দেখাচ্ছে। তারপর বর্ষা ওখানেও কনস্ট্যান্ট মিথ্যে কথা বলে গেল শাশুড়ির নামে, এই সেই, ওর ওর ওই পুরোনো কাসুন্দি ঘাঁটা ছাড়া তো কোনো উপায় নেই, তো ওটাই ঘাঁটলো। মানে আমি বর্ষাকে মাঝে মাঝে দেখি সত্যি যদি এরকম বাড়িতে একখান বউ জোটে কারো, তার কপালে নিঘাত শনি। তো এইসবই হলো আর কি। লাস্ট মোমেন্টে কী দেখালো?
লাস্ট মোমেন্টে এটা দেখালো যে পিসেমশাই তো এলো, তারপরে পিসেমশাই আসার পরে বর্ষার তো ওর যে অতীত, ওর বিয়ের আগের যে সব কীর্তি ছিল সেগুলোই মোটামুটি আবার দেখালো। কারণ ওদের কাছে তো যেহেতু প্রত্যক্ষ কোনো প্রমাণ নেই যে ওর শাশুড়ি মা ওকে অত্যাচার করেছে বা এরকম কিছু, তো তাহলে বললো যে তখন তাহলে আমাদের অতীত দেখতে হবে। তখন ওর পুরোনো কাসুন্দিগুলো দেখলো, বর্ষার মুখ তো হয়ে গেছে। যাই হোক, এরকম করেই আজকের পর্বটা শেষ হয়ে গেল।